হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি অনেকের মাঝে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটির কোনো একটা অংশ তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা নতুন বন্ধু আছো, পুরনো বন্ধু আছো, সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো প্রথমে দেখতে পেয়েছো আমি ফলগুলাকে গুছিয়ে নিয়েছি। এখন যে থালা বাসন মাজি সে ভিমবারগুলা শেষ হয়ে গেছে, এখন সেগুলাকে একটু ভরে রাখবো, দুটা বোতলেই ভরে রাখবো, কারণ দেখা যায় একটা শেষ হয়ে গেলে আরেকটা ভরতে পরে বিরক্ত লাগে, তাই একসাথে দুইটাই ভরে রাখবো যাতে আমার কাজে সুবিধা হয় আর কি। আসলে আমার শরীরটাও তেমন ভালো না, এই অসুস্থতা শরীরেও আমাকে কাজ করতে হচ্ছে এবং এখন বয়স দিচ্ছি, কিন্তু কিছু তো করার নাই। ঘর দোর এতটাই এলোমেলো হয়ে আছে, মানে কোনটা রেখে যে কোনটা করব আমি আসলে দিশেহারা হয়ে গেছি। তাই ভাবলাম যে মাথা ঠান্ডা করে <laughs> একটা একটা করে তো কাজ করতে হবে, তাই না? তাই ভাবলাম রান্নাঘরের কাজগুলো আগে সেরে নেই, কারণ রান্নাঘর নোংরা থাকলে তো আর ভালো লাগে না, রান্না করতে আমার সমস্যা হবে। তো রান্নাঘরটাই পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি আর কি। যাই হোক, তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কাঁঠাল, কাঁচা কাঁঠাল, সেটার কথা আমি আসলে বলতে ভুলে গিয়েছিলাম। সে কাঁঠালটা আমার বোন দিয়েছিল, সেটা কিন্তু কেটে সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই কথাটা আমি কিন্তু গত ভিডিওতে বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন বলে দিলাম। যাই হোক, তো এগুলা ভিমবারগুলা ঢুকে এখন বাকি এটার মধ্যে জল ভরে নিলাম, তাহলে আমার অনেক দিন চলে যাবে। তো জায়গাটা জায়গার মতোই রেখে দিচ্ছি আর কি। এই তো আমার গোছানো হয়ে গেছে। তো লবণের পাত্রটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখানে লবণও নিতে হবে। মানে আমার বর মাঝে মাঝে রান্না করে খেয়েছে, কিন্তু সে আমার রান্নাঘরের অবস্থা এতটাই করুণ করে রেখেছে, আমি এসে দেখে কান্না করব না হাসবো সেটাই বুঝতে পারছিলাম না। তো কী আর করব, যা করার তো করেই ফেলছে। রান্নাঘরটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি নাই, কারণ এত কিছু শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আর কি।
টুকটাক যেটা আছে সেটাই শেয়ার করলাম। তো আমার লবণ রাখা হয়ে গেছে, বাকি যেটা আছে সেটা আমি এই আলমারির ভিতরে রেখে দেব। এখানেই সবসময় রাখি আর কি, থাকে এটা। মানে আজ এত গরম পড়েছে, মানে কাজ করতে করতে না মানে হাঁপিয়ে যাচ্ছি, প্রচুর গরম লাগছে। আবার বাইরে রোদ উঠছে একবার, আবার মেঘলা করছে, বুঝতে পারছি না। বৃষ্টিটা হলে হয়তো ভালো হতো। তো এখানে ডিম এনেছে, ডিমগুলাকে আমি এখন জেট দিয়ে একটু ধুয়ে নেব, যেহেতু ডিমের মধ্যে অনেক নোংরা থাকে। তো ডিম জেট দিয়ে পরিষ্কার করে রাখলে আর কি নিশ্চিন্তে থাকা যায়। হ্যাঁ, তো সেটাই বলছিলাম আর কি, তো বৃষ্টি হলে ভালো হতো, বৃষ্টি হলে ধুলাবালিও কিছু কমতো, তারপরে গরমটাও কিছু কমতো, একটু শান্তি পাওয়া যেত। আমি যে এসেছি দুপুরবেলা রওনা দিয়ে এসেছিলাম, মানে এত গরম ছিল, আমি গাড়ির মধ্যেই অসুস্থ হয়ে পড়ছিলাম এই গরমের কারণে। আর বাস জার্নিটা আসলে আমি তেমন একটা করতে পারি না, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। কিন্তু ট্রেন জার্নি আমার কাছে খুবই ভালো লাগে, ওটার মধ্যে আমার কোনো সমস্যা হয় না। কিন্তু ছেলে যেহেতু এত তাড়া ছিল, অসুস্থ ছিল, ও যে কোনোভাবে হোক ও নারায়ণগঞ্জে আসবে, সেই জন্যই আর কি এই দুপুরবেলায় আমি বাসে করে এসেছি। আসার পর আমি অনেকটাই অসুস্থ, কিন্তু এই অসুস্থ শরীর নিয়েও আমাকে কাজ করতে হচ্ছে, কারণ ঘর দোর নোংরা থাকলে তো আর শুয়ে থাকা যায় না, তাই না বলো? যাই হোক, তো আস্তে আস্তে একটু একটু করে কাজ করছি, একটু কাজ করছি, আবার একটু শুয়ে থাকছি, এভাবেই আর কি কাজগুলো আমি করছি। তো এখানে যে আমি মশলাগুলো রাখি সেটা এই জায়গাটা আমি পরিষ্কার করে নেব, কারণ হলুদ টলুদ ফেলে না একদম জায়গাটা নোংরা করে রেখেছে, লবণও ফেলে দিয়েছে, তো দেখতে একদম বাজে লাগছে। তাই ভাবলাম এই জায়গাটা আগে পরিষ্কার করে নেই। রান্নাঘরটা পরিষ্কার থাকলে না রান্না করতে অনেক ভালো লাগে, তাই না বলো? যাই হোক, এরকম টুকটাক অনেক কাজ করতে করতে না অনেক সময় চলে গেছে, তো তাই আজ কোনো রান্না বান্না শেয়ার করব না। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, প্লিজ একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিও। এই তো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, মানে তাড়াহুড়া করছি, কিন্তু দেখা যায় তাড়াহুড়া করতে গেলে না আরও কাজ বেড়ে যায়, তাই না? একটা কাজ করতে গেলে দেখা যায় আরও দু একটা কাজ বেড়ে যায়, এরকম একটা অবস্থা। তো তেল শেষ হয়ে গেছে, তো তেলের পটের মধ্যে আমি তেলগুলো উঠে ঢেলে নিচ্ছি আর কি। ভাবছো সয়াবিন তেল? আসলে আমি তো সবসময় সরষের তেল খাই, কারণ সরষের তেল শেষ হয়ে গেছে, যেহেতু আমি ময়মনসিংহ চলে গেছি সেই কারণে আর তেল আনা হয় নাই, বাসায় সয়াবিন তেল ছিল তো সেটাই আর কি ঢেলে রেখে দিলাম, কারণ আনতে তো সময় লাগবে তাই না। এটা আপাতত এটা দিয়েই রান্না করব। এই তো আমার এই জায়গাটা পরিষ্কার করে গোছানো হয়ে গেছে আর কি। একবার তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবারও আজ একটু শেয়ার করে দিলাম আর কি। এই তো ডিমগুলো তো আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো জলগুলো ঝরে গেছে। এখন এটা ফ্রিজের মধ্যে রেখে দেব, কারণ বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে আর কি। কারণ আমার বাসায় ডিম অনেক চলে, কারণ আমার বর আর ছেলে ডিম খুবই পছন্দ করে, তো ওদের প্রতিদিনই ডিম লাগে। আমার ছেলে তো সকালেও লাগে, আবার রাত্রেবেলাও ডিম দিয়ে ভাত খায়, ওর এত পছন্দ। আমার তেমন একটা খাওয়া হয় না, আমি সপ্তাহে হয়তো একটা দুইটা মন চাইলে খাই এ আর কি। আমার 40টা ডিম আনলে দেখা যায় 15 দিনও যায় না। তো যাই হোক, আমার ডিম গোছানো হয়ে গেছে। আর এটা হচ্ছে বিকেলবেলা কাপড় চোপড়, মানে আমার কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে। এখন এগুলাকে ভাঁজ করে ওয়ার্ড্রোবে রেখে দেব। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কাপড় চোপড় ধোয়া যেমন কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট মনে হয় কাপড় ভাঁজ করে রাখা। আমার কাছে এই জিনিসটা খুবই বিরক্ত লাগে, কাপড় ভাঁজ করাটা। কিন্তু কি করব, তারপরও তো করতে হয়, নাহলে তো ঘরটা আরও বেশি এলোমেলো দেখা যায়, তাই না? এখানে কাপড় ওইখানে কাপড়, তো জায়গাটা জায়গায় গুছিয়ে রাখলে দেখা যায় জায়গা জিনিস জায়গায়ও থাকে আর ঘরটাও সুন্দর থাকে আর কি, এলোমেলো থাকে না। তো এই তো আমার ওয়ার্ড্রোপে জামা কাপড় রাখা হয়ে গেছে। আর এই বক্সটার মধ্যে আমি আমার যত ওড়না আছে সেগুলো আমি এটার মধ্যে রেখে দিই আর কি, তাহলে আর খোঁজাখুঁজি করতে হয় না। এই তো আমার ওয়ার্ড্রোবটা, আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে। আমি এইভাবেই গুছিয়ে রাখি আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বিকেলবেলা তো এই আতা ফুলটা এনেছিলাম, তো এটাকে এখন খাবো। নরম হয়ে গেছে আর কি। আমার ছেলে তো মুখেও দেয় নাই, বলে যে এটা কি ফল, ও তো কোনো ফলই খেতে চায় না, যদি একটু আম আর বা তরমুজ হয় তাহলে একটু খায় আর কি। তো ভাবলাম আমিই খাই। খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল, কিন্তু একটু নরম হয়ে গেছে, আর একটু শক্ত থাকলে হয়তো ভালো লাগতো। কার কার পছন্দ এই ফলটা? আমার কাছে খুব ভালোই লাগে। তো যাই হোক, এটা বিকেলবেলা হঠাৎই মানে চারোদিক দিয়ে অন্ধকার হয়ে আসছে, প্রচুর বাতাস হচ্ছিল, বৃষ্টি নামবে, নেমে গেছে অলরেডি। এই যে দেখো, বৃষ্টি নামলে নদীর কী অবস্থা হয়।
দেখতে কিন্তু ভালোই লাগছে দূর থেকে। বাতাসটা না খুব ভালো লাগছে, অনেক শান্তি লাগছে বাতাসটা, যে এত গরমের মধ্যে একটু শান্তির বাতাস আর কি, শরীরটা জুড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা বাতাস বইছে। সারাদিন এত গরম ছিল, তাই একটু শান্তির প্রয়াস, খুবই ভালো লাগছে। আর পাখির বাসাটা দেখলে না আমার কাছে খুব ভালো লাগে। আর আমার গাছগুলো দেখো বাতাসে কেমন দুলছে, পাখির বাসাটা দুলছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? কার কার বৃষ্টি ভালো লাগে? আমার কিন্তু বৃষ্টি খুবই ভালো লাগে, কিন্তু তুফান অনেক ভয় লাগে। আজ কোনো রান্না বান্না দেখালাম না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো।